আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করি একটা বিষয় নিয়ে যে গরিবকে আমরা কাদেরকে গরিব মনে করি আর কাদেরকে বড়লোক ধনী মনে করি। আমাদের যে প্রচলিত সমাজ, এই সমাজে যাদেরকে দেখি যে অনেক বড় বাড়িতে থাকে, অনেকগুলা গাড়ি চালায়, দেদারসে খরচ করে, তাদেরকে আমরা নর্মালি বলি যে বড়লোক, ধনী। আর গরিব বলতে বুঝি যে যারা ছোটোখাটো বাড়িতে থাকে অথবা ভাড়া বাসায় থাকে, ঠিকমতো হয়তো চাকরি নাই, ইনকাম নাই, তাদেরকে আমরা গরিব বলি। আসলে গরিব হচ্ছে তারা যে যাদের ভিতরে আরেকজনকে উপকার করতে, আরেকজনকে আর্থিকভাবে সাহায্য করতে 10 বার চিন্তা করতে হয়। তার ইনাফ টাকা আছে, তার অনেক বড় বড় গাড়ি বাড়ি, দেদারসে খরচ করে, কিন্তু আরেকজনকে সাহায্য করতে গেলে সে সংকোচ বোধ করে। সে হচ্ছে আসল গরিব। এটা হচ্ছে ফার্স্ট লেভেলের গরিব। সেকেন্ড লেভেলের গরিব হচ্ছে যে আমার আশেপাশে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার প্রতিবেশী, তাদের কোনো একটা কিছু লাগবে, আমি জানি, আমি চাইলে দিতে পারি, কিন্তু আমি ওয়েট করছি তারা কখন আমার কাছে আসবে, চাবে, তারপরে আমি তাকে দিব। জানা সত্ত্বে যে আমি চাইলেই দিতে পারি, সে খুশি হবে এবং তাতে আমার কোনো কিছু ক্ষতি হবে না। এটা হচ্ছে সেকেন্ড লেভেলের গরিব। থার্ড লেভেলের গরিব হচ্ছে যে এই মানুষগুলা যাদের কোনো কিছু প্রয়োজন, তারা চাওয়ার পরেও আমরা মিথ্যা কথা বলি বা বলে কোনো একটা কিছু বলে দিই যে না, আমার কাছে তো নাই বা আমি তো পারছি না। এটা হচ্ছে থার্ড লেভেলের গরিব। আর আরও একটা লেভেলের গরিব আছে, সেটা হচ্ছে যে যারা হয়তো এই যে চাওয়ার পরে সাহায্য করেছিল, কিন্তু ভবিষ্যতে second person, third person, fourth পার্সনের থ্রুতে আবার জিনিসটা জানিয়ে দেয় যে তাকে আমি সাহায্য করেছিলাম, সাম কাইন্ড অফ খোটা। তো এটা হচ্ছে সবচেয়ে খারাপ লেভেলের গরিব। থার্ড লেভেলের গরিব যেটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মাউনের লাস্ট আয়াতে তাদেরকে অভিশাপ দিয়েছেন যে এই ছোটোখাটো জিনিস, লবণ, চিনি, পানি, চাল, এগুলা চাওয়ার পরেও যদি কারো ভিতরে এটা দেওয়ার যে দেয় না, আল্লাহ তাদেরকে লানত দিয়েছেন। আর ফোর্থ লেভেলের যে গরিব, সেটা তার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার শেষের দিকে 262 বা সামথিং কোনো একটা আয়াতে বলেছেন যে তাদের অবস্থা হচ্ছে যে তারা তাদের সমস্ত আমল নষ্ট করলো, যারা কখনো কাউকে সাহায্য করেছিল সেটা দিয়ে আবার খোঁটা দেয়।
এখন তাহলে চিন্তা করি, এরা যদি গরীব হয় এত টাকা পয়সা নিয়ে, ধনীকে? ধনী হচ্ছে সেই ব্যক্তি, ডাজন্ট ম্যাটার তার কাছে কি আছে, কিন্তু সে সবসময় চেষ্টা করে তার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েই আরেকজনকে হেল্প করা। যদি আর্থিকভাবে পারে আর্থিকভাবে, যদি আর্থিকভাবে না পারে সময় দিয়ে, আর যদি সময়ও দিতে না পারে অ্যাটলিস্ট সুন্দর মুখের কথা দিয়ে। আর এটা ওই সেম আর দুইটা আয়াতের আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে সুন্দর কথা, ক্ষমা প্রদর্শন করা ওই দানের থেকে বেটার যেই দানের পরে আবার খোঁটা দেয়া হয়। তো এটা তো এখন আলোচনা করলাম আমাদের সমাজের লোকদের নিয়ে। এখন নিজের দিকে তাকান যে লাস্ট কবে আপনি জানতেন যে আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার পাশের কেউ যার কোনো একটা কিছু লাগতো এবং সেটা আপনার কাছে ছিল, আপনি চাইলেই দিতে পারতেন, দেন নাই। আপনি ওয়েট করছেন যে সে এসে আপনার কাছে বলবে যে আমার তো এটা দরকার, তুমি কি আমাকে হেল্প করতে পারবা? আপনি সেই তার চাওয়ার জন্য ওয়েট করছেন। আপনি কোন লেভেলের গরীব একটু হিসাব করে দেখেন। আল্লাহ আমাদেরকে এই সমস্ত গরিবের হাত থেকে, এই গরিবী দশার হাত থেকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম।